বাংলাদেশ ভারত সীমান্তের নতুন হটস্পট হতে চায় মেঘালয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে চার হাজার কিলোমিটারের বেশি দীর্ঘ স্থলসীমান্ত থাকলেও তার বেশিরভাগ অংশেই কিন্তু বাণিজ্যিক ও অর্থনৈতিক কর্মকাণ্ড প্রায় নেই বললেই চলে। যেটুকু আছে তার প্রায় সবটাই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সীমান্ত জুড়ে, আর সামান্য কিছুটা আসাম ও ত্রিপুরা সীমান্তে। কিন্তু এই ঘাটতি পোষণের জন্য এখন মরিয়া হয়ে উঠেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ছোট একটি রাজ্য মেঘালয়। এই সপ্তাহে মেঘালয়ের রাজধানী শিলংয়ের রাজ্যের উপমুখ্যমন্ত্রী প্রেস্টন টেনসংয়ের সঙ্গে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরানের বৈঠকেই এ বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা হয়েছে। মেঘালয় যে তার আন্তর্জাতিক সীমান্তকে অর্থনৈতিক দিক থেকে চাঙ্গা করে তুলতে চায় সে ব্যাপারে রাজ্য সরকারের ঐকান্তিক আগ্রহের কথা জানিয়েছেন উপমুখ্যমন্ত্রী টিনসং। কিন্তু সীমান্তে ঠিক কী ধরনের কর্মকাণ্ড দেখতে চায় মেঘালয়? প্রথমত, মেঘালয় সরকার চায় তাদের রাজ্যের সঙ্গে বাংলাদেশ সীমান্তে অনেক বর্ডার হাট গড়ে উঠুক, যেখানে সীমান্তে দুপাড়ের মানুষ তাদের নিজ নিজ মুদ্রায় নানা ধরনের জিনিসপত্র বেচাকেনা করতে পারবে। মেঘালয় ও বাংলাদেশের সীমান্ত এলাকায় মূলত গারো, খাসিয়া প্রভৃতি জনজাতির বাস। তাদের মধ্যে এ ধরনের বর্ডার হাট খুবই জনপ্রিয় হবে বলে উভয় সরকারই মনে করছে। দ্বিতীয়ত, সীমান্তে আরও ল্যান্ড ট্যারিফ স্টেশন বসানোর ব্যাপারেও আগ্রহ প্রকাশ করেছে মেঘালয়। তারা মনে করছে এতে স্থলপথে আন্তর্জাতিক বাণিজ্য উৎসাহ পাবে এবং বাণিজ্যের পরিমাণও বাড়বে। মেঘালয়ের ডাউকি এবং বাংলাদেশের তামাবিলের মধ্যে যে সীমান্ত, সেখানে অবশ্য ইতিমধ্যে একটি ল্যান্ড ট্যারিফ স্টেশন আছে এবং হাইকমিশনার মোহাম্মদ ইমরান তার মেঘালয় সফরের সময় সেটির কাজকর্ম সরজমিনে দেখেও গেছেন। তৃতীয়ত, মেঘালয় চায় তাদের সীমান্ত দিয়ে আরও বেশি সংখ্যায় বাংলাদেশি পর্যটক ভারতে বেড়াতে আসুক। ডাউকি পোস্ট অবশ্য এরই মধ্যেই বাংলাদেশি পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়, কিন্তু এই পথ দিয়ে এখনকার তুলনায় অন্তত দ্বিগুণ পর্যটক আসতে পারেন বলে মেঘালয় মনে করছে। সম্প্রতি যেমন পশ্চিমবঙ্গ সীমান্তের বাংলাবান্ধা বাংলাদেশি পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে, কোভিডকালীন বিধিনিষেধ উঠে গেলে ডাউকিও সেই জায়গায় নিয়ে যাওয়ার লক্ষ্য স্থির করেছে মেঘালয়। মেঘালয়েও মৌসিনরাম, চেরাপুঞ্জি, শিলং কিংবা ভারতের পরিচ্ছন্নতম নদী উমগট ও পরিচ্ছন্নতম গ্রামের স্বীকৃতি পাওয়া মওলিননয়ের মতো অসংখ্য পর্যটন স্থল আছে, যেগুলো প্রতিবেশী দেশের পর্যটকদের আকৃষ্ট করতে পারে। মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী টিনসং এদিন টেলিফোনে জানান, তাদের রাজ্যের সঙ্গে বাংলাদেশের প্রায় সাড়ে চারশো কিলোমিটার লম্বা ইন্টারন্যাশনাল বর্ডার আছে, কিন্তু এই সীমান্তের বেশিরভাগ অংশই একেবারে স্লিপি বা ঘুমন্ত বলা চলে। তাদের সরকার চায় সেটিকে একটা ভাইব্রেন্ট হটস্পট করে তুলতে। দিল্লিতে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে জারি করা এক প্রেস বিবৃতিতে জানানো হয়, রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান ও মুখ্যমন্ত্রীর সঙ্গে তার বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও প্রসারিত করার উপর জোর দিয়েছেন। হাইকমিশনার জানান, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এখন আন্তর্জাতিক বিশ্বেরও প্রশংসা কুড়াচ্ছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলে দুই দেশের সরকারের যৌথ উদ্যোগে যেসব স্থাপনা গড়ে উঠছে সেগুলো পরিদর্শন করতেই বাংলাদেশের রাষ্ট্রদূত চার দিনের সরকারি সফরে এই সপ্তাহে আসাম ও মেঘালয় গিয়েছিলেন।